ওয়ার্ল্ড অফ ইমমর্টালের আরও একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। যেরকমটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম, মাটির নিচ থেকে অনেকগুলো ড্রাগন স্কেলেটন সহ আরও অন্যান্য স্কেলেটন হিউম্যানদের উপর অ্যাটাক করে দিয়েছিল। এটা দেখে সবাই একটি সিটির দিকে পালাতে শুরু করে দেয়, আর যাও যেন তার সঙ্গীদেরকে ওই সিটির দিকে যাওয়ার জন্য বলে। এটা শুনে সবাইও সেদিকে যেতে থাকে। আস্তে আস্তে সবাই সেখানে গিয়ে পৌঁছে, মানে ওই সিটির গেটের সামনে গিয়ে পৌঁছে, কিন্তু ওই সিটির গেটটা যেটা ছিল ওইটা বন্ধ ছিল। তখনই কাই বলে যে এই দরজাটাকে খুলতে হলে আমাদের নিশ্চয়ই সবার এনার্জি একসাথে করে এটার উপর অ্যাটাক করতে হবে, তাহলে হয়তো বা আমরা এই দরজাটাকে খুলতে পারবো। এটা শুনে সবাই রাজি হয়ে যায়, আর সবাই মিলে একসাথে ওই দরজা বা গেটের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু ওই দরজা বা গেটের কিছুই হয় না। এটা থেকে তো সবাই অনেক বেশি শক হয়ে যায়। তখনই কাই বলে যে আমার মনে হচ্ছে এটাকে কোনো ফোর্স রক্ষা করছে, যে কারণে আমাদের নর্মাল এনার্জি এই গেটের উপর কোনো এফেক্টই করছে না। তখনই সেখানে লিনমু চলে আসে, আর সে কিছু একটা বুঝতে পারে, আর তাই সে ওই গেটের উপর নিজের হাত রেখে দেয় আর কিছু একটা ফিল করার চেষ্টা করে। তখনই লিনমু বলে যে আসলে এই দরজাটা একটি ফরমেশনের কারণে বন্ধ আছে, আর এই দরজার ওই পাশে একটা অনেক বড় সিটি আছে, আর এই ফরমেশনটা পুরো সিটির মধ্যেই ছড়ানো আছে। ততক্ষণে সেখানে ওই ড্রাগনগুলোও চলে আসে, আর ওই ড্রাগনগুলো এখানে আসার সাথে সাথে সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। কয়েকটা তো এখানে আছে যেগুলো নিজের প্যান্টে হিসু করে দেয়। তখনই ওই ড্রাগনগুলো এদের সবার উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু তখনই তাদের সামনে একটি ওয়াল তৈরি হয়ে যায়, যেটা থেকে সবাই অনেক বেশি শক হয়ে যায়। এর সাথে মঙ্ক বলে যে আমার মনে হয় ড্রাগন ক্লায়েন্টদের শক্তি জেগে গিয়েছে, যে কারণে তারা আমাদেরকে এখানে আর অ্যালাউ করবে না, তাই তারা আমাদের সবাইকে একসাথে মেরে ফেলার জন্যই চাইতেছে, অথবা এখানে তারা ইচ্ছে করে আমাদেরকে ট্র্যাপ করে ফেলেছে এই সিটির ভিতরে হয়তোবা, যে কারণে আমাদের এখান থেকে বেঁচে বের হওয়া অনেক বেশি কঠিন। তখনই সেখানে একটি ফরমেশন অ্যাক্টিভেট হয়ে যায়, যে কারণে এই পুরো সিটির চারদিকে অনেক বড় একটি শিল্ড তৈরি হয়ে যায়, যে কারণে ওই ড্রাগনগুলার অ্যাটাক এই সিটির মধ্যে এসে পৌঁছেছিলই না। এটা থেকে সবাই একটু স্বস্তির শ্বাস নেয়। তখনই তাদের পিছনে একটি আর্টিফ্যাক্ট এপিয়ার হয়, যদিও তারা কেউ এটা দেখতে পায় না, শুধুমাত্র কি কি এটা বুঝতে পারে, আর সে সবার মনোযোগ সেদিকে পাঠানোর চেষ্টা করে, যেটা থেকে সবাই সেদিকে তাকায়। তখনই সেখানে তারা একটি আর্টিফ্যাক্ট দেখতে পায়, আর তারা এটা বুঝতে পারে না এটা আসলে কি। তখন এটা মঙ্ক দেখে, আর মঙ্ক দেখে এটা অনেক বেশি অবাক হয়ে যায়, আর সে বলে যে এটা এখানে কিভাবে আসছে, এটা তো একটি বুদ্ধা থার্মা হুইল, আর এটা অনেক বেশি রেয়ার। তখনই ওই আর্টিফ্যাক্ট থেকে অনেক বড় একটি এনার্জি বেরিয়ে আসে আর ওই দরজাটাকে একটু খুলে ফেলে। এটা দেখে তো সবাই অনেক বেশি শক হয়ে যায়। তখনই ইয়াং লুডু বলে যে আমার মনে হয় এটা এই দরজাটাকে খোলার চাবি। এটা বুঝতে পেরে সে তার রুটসের সাহায্যে ওই আর্টিফ্যাক্টটাকে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই আর্টিফ্যাক্টের ভিতর থেকে অনেক পাওয়ারফুল একটি এনার্জি বের হয় আর তাকে মেরে ফেলে, আর তার বডিও কমপ্লিটলি ভাবে ডিস্ট্রয় হয়ে যায় সেখানেই। এর লাগেই বলি সবসময় আগে থাকা ঠিক না। আর এরে দেখে আমার শুধু একটা কথাই বলতে মন চাইতাছে।
मर गया मादरचोद।
তখনই ওই মঙ্ক আবারও বলে যে এখনকার জন্য তো এই আর্টিফ্যাক্টটা কারণ না, কিন্তু তারপরও এই আর্টিফ্যাক্টের মধ্যে এতটা পাওয়ার আছে যে সে নিজেকে প্রোটেক্ট করতে পারবে। গ্রেট বুদ্ধা আর ইমমর্টাল লাউজি অনেক বেশি পাওয়ারফুল ছিল, তারা এতটা বেশি পাওয়ারফুল ছিল যে এই ওয়ার্ল্ডে এনশিয়ান্ট টাইমে অনেক ভয়ঙ্কর একটি যুদ্ধের মধ্যে পার্টিসিপেট করেছিল। সে সময় এই আর্টিফ্যাক্টটা কোথাও হারিয়ে গিয়েছিল। এর সাথে ওই যুদ্ধ এতটা বেশি ভয়ঙ্কর ছিল যে ওই যুদ্ধের কারণে আকাশ দুই ভাগে কেটে গিয়েছিল। এই যুদ্ধের কারণে ইমমর্টাল লাউজি আর গ্রেট বুদ্ধাও বাঁচতে পারেনি।
তখনই জাওচেন সামনে এগিয়ে আসে আর ওই মঙ্ককে বলে যে এটা যেহেতু একটি বুদ্ধিস্ট আর্টিফ্যাক্ট, তাই তোমার উপরে আমাদের সবার অনেক বেশি আশা আছে যে তুমি এটাকে কন্ট্রোল করে এই দরজাটিকে খুলতে পারো, যে কারণে তোমার একটু চেষ্টা করা উচিত। এটার উত্তরে ওই মঙ্ক বলে যে এই আর্টিফ্যাক্টটা হলো বুদ্ধিজমের মধ্যে অনেক সুপ্রিম একটা ট্রেজার, আর এটা শুধু সেই কন্ট্রোল করতে পারবে যে বুদ্ধিজমের মধ্যে পাঁচটি একটি গ্রেট মাস্টার থেকেছে, কিন্তু তারপরও তোমাদের জন্য আমি একবার চেষ্টা করতে পারি। তখনই সে সামনে এগিয়ে যায় আর ওই ট্রেজারের কাছে প্রে করতে শুরু করে দেয়, আর সবাই মঙ্ককেই দেখতে থাকে। তখনই অনেক বড় একটি হ্যান্ড চলে আসে আর মঙ্ককে উপরে নিয়ে যেতে শুরু করে দেয়। এর সাথে ওই ডোরটাও আস্তে আস্তে খুলতে শুরু করে দেয়। আর এটা দেখে তো সবাই অনেক বেশি শক হয়ে যায়, এর সাথে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তাদের ট্রেক কাজ করতে শুরু করে দিয়েছে। তখনই ওই ট্রেজারটা একটি ফ্লাওয়ারে কনভার্ট হয়ে যায় আর নিচে চলে আসে, আর ওই মঙ্কের এনার্জির সাথে মিশে গিয়ে ওই দরজাটাকে খুলে ফেলে। এর সাথে মঙ্কও তখন তার চোখ খুলে ফেলে, কিন্তু আমরা জানতে পারি যে মঙ্ক তার লেভেল ব্রেক থ্রু করে নেক্সট লেভেলে চলে গিয়েছে। তখন এটা দেখে তো সবাই অনেক বেশি খুশি হয়ে যায় আর সবাই একে একে এই সিটির ভিতরে চলে যায়। এই সিটির ভিতরে যাওয়ার সাথে সাথে তারা অনেকগুলা বরিয়ারকে দেখতে পায় যারা একসাথে এক জড়ো হয়ে দাঁড়িয়ে আছে এক লাইনের মধ্যে। এটা দেখে কাই বলে যে এখন এদেরকে দেখে মনে হচ্ছে যে এরা এখনো পর্যন্ত জীবিত আছে। তখনই আমাদেরকে একটি বরিয়ারকে দেখানো হয় যে জীবিত হয়ে গিয়েছিল, কিন্তু তার কোনো মুভমেন্ট দেখানো হয় না। এটা শুনে আরো একজন বরিয়ার বলে যে আসলে এরা এখানে হাজার বছর ধরে এভাবেই দাঁড়িয়ে আছে, আর আমার জানা মতে এই সিটিটাকে গোস্ট সিটি বলা হয়, কারণ এখানে যে কেউ আসতে পারে না। আর আমার মনে হচ্ছে আজকে বাইরের দুনিয়া থেকে এই ভূতের শহর বেশি নিরাপদ। তখনই সেখানে ভূমিকম্প শুরু হয়েছে। এটা দেখে তো তারা সবাই অনেক বেশি শক হয়েছে। তখনই তারা উপর দিকে তাকায় আর সেখানে অনেকগুলো ড্রাগন ছিল যারা ওই শিলটার উপরে অ্যাটাক করতেছিল যাতে ওই শিলটা তারা ভাঙতে পারে। তখনই তারা অনেকগুলো অ্যাটাক করে ওই শিলটা ভেঙে ফেলে। এটা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা যে বরিয়ারগুলা ছিল এই গোস্ট সিটিরই ওই বরিয়ারগুলা জেগে যায় আর তারা তাদের পাওয়ারের সাহায্যে ওই শিলটাকে আবারও হিল করে ফেলে। অন্যদিকে জাওচেন সহ বাকি সবাই অন্য আরেকটা জায়গায় চলে গিয়েছিল যেটা অনেক বেশি থমথমে আর নিস্তব্ধ ছিল, যেটা দেখি মনে হচ্ছিল এটা ভয়ঙ্কর একটা জায়গা। তখনই আমাদেরকে একটি স্কেলেটন গোস্ট দেখানো হয় সেখানে। এর সাথে মঙ্ক জাওচেনকে বলতে থাকে যে আমার এখানে কোনো লাইফই মেহসুস হচ্ছে না, আমার মনে হয় আমাদের আশেপাশে অনেক লাইফলেস গোস্ট অথবা স্পিরিট আছে। তখনই তাদের সামনে একটি গোস্ট চলে আসে, মানে ডেড ওয়ারিয়ার বলতে পারেন এটাকে। তখনই ওই ডেড ওয়ারিয়ার সবার উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে জাওচেন ওই ডেড ওয়ারিয়ারের কানের নিচে একটি বাজিয়ে দেয়। আর এটা দেখে সবাই ভাবতেছিল যে এই ডেড ওয়ারিয়ারের কেচ্ছা অথবা এখানেই শেষ। তখনই মং বলে যে এরা হলো ডেড ওয়ারিয়ার, মানে তাদের উপর আমাদের নর্মাল কোনো অ্যাটাকের ইফেক্টই হবে না। তখনই আমরা দেখতে পাই যে ওই ডেড ওয়ারিয়ার আবারও উঠে দাঁড়ায়। তখনই তাদের সামনে আরো অনেক ডেড ওয়ারিয়ার উপস্থিত হয়। এটা দেখে তো তাদের অবস্থা টাইট হয়ে যায়। আর এর সাথে পরম্পরা পালন করতে গিয়ে তারা এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ওই ডেড ওয়ারিয়ারগুলো তো একটার পর একটা তাদের উপর অ্যাটাক করতেই থাকে। আর তাদের মধ্যে আর ডেড ওয়ারিয়ারদের মধ্যে হালকা পাতলা মারামারি কাটাকাটিও শুরু হয়ে যায়। এখন ডেড ওয়ারিয়ারদের সাথে তারা ফাইট করতে করতে এটা বুঝে যায় যে তারা কোনোভাবেই এতগুলা ডেড ওয়ারিয়ারকে একসাথে হারাতে পারবে না, যে কারণে তারা এখান থেকে পালানোরই ডিসাইড করে। কিন্তু এই ফাইটের কারণে অনেকেই সেখানে মারা গিয়েছিল। অন্যদিকে জাওচেন সহ বাকি সবাই দৌড়াতে দৌড়াতে একটা জায়গার সামনে পৌঁছে যায়, যে জায়গাটা থেকে রেড অরা বের হচ্ছিল। এর সাথে ওই ডেড ওয়ারিয়ার গুলাও এই জায়গাটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় আর তারা এখান থেকে চলে যায়।
এটা দেখে তো কেউই কিছু বুঝতে পারে না। তখনই জাওচেন ভাবে যে এই ওয়ালের পিছনে হয়তো বা বিশেষ কোনো কিছু থাকতে পারে, যে কারণে সে আর কি কি তাড়াতাড়ি আগে আগে চলে যায় এটার ভিতরে। এটা দেখে তো বাকি সবাই সেখানে চলে যায়, কিন্তু শুধুমাত্র কুইংচেনই সেখানে দাঁড়িয়েছিল। তার কাছে দুইটা অপশন ছিল যে সে ফিরে যাবে এখান থেকে, না হলে জাওচেনের সাথে যেতে হবে। কিন্তু তখনই সে ভাবে যে সে যদি এখান থেকে ফিরে যায় তাহলে ওই স্কেলেটনগুলো যে তার সাথে কি করবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। আর এটা ভাবতেই তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, যে কারণে সে জাওচেনের সাথে থাকার ডিসাইড করে, যে কারণে সেও সেখানেই চলে যায় যেখানে জাওচেন গিয়েছে। তখনই জাওচেন তার সামনে অনেক বড় একটি ড্রাগন স্টোন দেখতে পায়, যেটা দেখে তো সে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সে এটা বনসি এমনকি সমুদ্রের নিচেও দেখেছিল, কিন্তু সে এটা বুঝতে পারতেছিল না যে এই ড্রাগন স্টোন এখানে কিভাবে এপিয়ার হয়েছে। তখনই সেখানে বাকি সবাই চলে আসে আর তারাও একটি স্টোন দেখতে পায় যেটার মধ্যে অনেকগুলা টেকনিক লেখা ছিল, আর প্রত্যেকটা টেকনিকই অনেক সুপ্রিম টেকনিক। এটা থেকে তখনই রুইয়ান বলে যে এই টেকনিকগুলো তো অনেক বছর আগে গায়েব হয়ে গিয়েছিল, আর এই টেকনিকগুলো হাজার বছর আগে হয়তো বা এখানে লেখা হয়েছে। এটা বলে সবাই ওই টেকনিকগুলাকে টাচ করে শেখার চেষ্টা করে থাকে। অন্যদিকে জাওচেন এখনো শক ছিল যে এই ড্রাগন স্টোন কিভাবে এখানে আসছে। আসলে এই ড্রাগন স্টোনটা heavenly yellow river movement stone. তখনই ওই স্টোনটা হালকা একটু গ্লো করে আর জাওচেন দেখতে পায় যে তার আশেপাশে অনেকগুলা এনশিয়েন্ট লেটার উড়ে বেড়াচ্ছে। সে যখন এই লেটারগুলা পড়ে তখনই সে বুঝতে পারে যে এটা তো আসলে ancient river yellow yellow internal guardian. এর সাথে এই স্টোনের লোয়েস্ট পার্ট যেটা আছে ওইটা যে কোনো জিনিসকে খুব সহজেই রিফাইন করতে পারে। এর সাথে জাওচেন সেখানে একটি টেকনিক দেখতে পায় যেটা ছিল গড স্লেয়ার টেকনিক। এটা ছাড়াও জাওচেন একটি রিপিলিয়ান আর আরেকটি ডেমন সাপ্রেশন টেকনিকও পায়। আর এই টেকনিকগুলো পেয়ে তো জাওচেন অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই সে বুঝতে পারে যে তাদের উপর অনেকগুলো ড্রাগন চলে আসছে আর ওই ড্রাগনগুলা ওই শিলটাকে আবারও ভাঙার চেষ্টা করতে থাকে। তখনই সেখানে আন্ডারগ্রাউন্ড থেকে কিছু সিক্রেট জায়গা ওপেন হয়েছে, যেটার ভিতর থেকে অনেক গ্রিন ফগ বাইরে বেরোতে থাকে। এটা দেখে জাওচেন তাড়াতাড়ি করে দৌড়ে তার সাথীদের কাছে চলে যায়। ঠিক সেই টাইমে ওই ড্রাগন স্টোন কিছু একটা অ্যাক্টিভেট করার চেষ্টা করতে শুরু করে দেয়, আর সে তার সাথে আরো কিছু স্টোন একসাথে ক্যারি করে সেখানে ঘুরতে শুরু করে দেয়, যে কারণে সেখানে যত সবাই ছিল সবাই সাইডে সরে যায়। তখনই সেখানে ওই বুদ্ধিস্ট আর্টিফ্যাক্ট বা ট্রেজার চলে আসে, যেটা এই সিটির গেটটাকে খুলতে সাহায্য করেছিল। এটা ছাড়াও আরো অনেক গ্রেট ট্রেজার সেখানে চলে আসে। এটা দেখে তো সবাই অনেক বেশি শক হয়ে যায় আর এটা বলতে থাকে যে এই গ্রেট ট্রেজারগুলো এখানে কেন এসে জমা হচ্ছে। তখনই ওই গ্রেট ট্রেজারগুলো একসাথে জড়ো হয়ে একটা শিল্ড ভাঙার চেষ্টা করে। এরকমটা দেখে মনে হচ্ছিল যে ওই ড্রাগন স্টোনটা তার নিচে কোনো কিছু সাপ্রেস করার চেষ্টা করতেছে আর ওই গ্রেট ট্রেজারগুলো তাকে সাহায্য করার চেষ্টা করতেছে। তখনই জাওচেন বলে যে আমাদের এখানে থাকা ঠিক নয়, যে কারণে তাদের সবাইকে এখান থেকে পালানোর জন্য বলে। এটা শুনে তারা সবাই এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই তাদের সামনে থাকা দরজা বন্ধ হয়ে যায়। এটা দেখতে পেয়ে জাওচেন তাদেরকে আরো একটা রাস্তা দেখায় আর তারা সবাই ওই রাস্তাটা ধরে পালাতে শুরু করে দেয়। তখনই তারা অনেকগুলা লোকজনের আওয়াজ শুনতে পায়। তখনই তারা তাদের সামনে ওল্ড ডেমন গোস্টকে দেখতে পায় যে অনেকগুলা স্কেলেটনের সাথে ফাইট করতেছিল। এটা দেখে তো সেখানে থাকা সবাই অনেক বেশি শকড হয়ে যায়। আর এর সাথে আমাদের আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়।